কিবলার দিকে পা দিয়ে শুয়ে থাকলে গুনাহ হয়, এ কথা কতটুকু সত্য? দেখুন, কিবলার দিকে পাও দিয়ে ঘুমালে বা শুলে আপনার গুনাহ হয় এরকম কোনো কথা হাদিস থেকে বর্ণিত নয়। হাদিসে কিবলার দিকে পা দেওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। কিবলার দিকে থুতু ফেলতে নিষেধাজ্ঞা রয়েছে আমরা জানি। আর কিবলার দিকে পা দিলে সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি, যার কারণে বিশুদ্ধ মত হলো কিবলার দিকে পা দিলে সরাসরি গুনাহ হবে না। তবে হ্যাঁ, কিবলার প্রতি অসম্মান দেখিয়ে যদি কেউ পা দেয় তাহলে তো সেটা ঈমানও ভঙ্গের কারণ হতে পারে, শুধু গুনাহ নয়, আরও বেশি হতে পারে। আর অনেক ওলামায়ে কেরাম অবশ্য কেবলা যেহেতু আমাদের সম্মানের একটি জায়গা, সেজন্য কিবলার দিকে পা দেওয়াটাকে কিবলার প্রতি অসম্মান এবং শিষ্টাচার বহির্ভূত কাজ হিসেবে আখ্যায়িত করেন, কিন্তু এটাকে সরাসরি গুনাহ হবে বা বড় কোনো গুনাহ হবে এমনটি বলা যাবে না। তবে হ্যাঁ, আদবের জন্য, শিষ্টাচারের জন্য সম্ভব হলে এদিকে পা দেওয়াটাকে অ্যাভয়েড করলে ভালো হয়। বিশেষ করে আমাদের সমাজে কারোর দিকে পা দিলে সেটাকে তার প্রতি অসম্মান হিসাবে দেখা হয়, অতএব সে জিনিসটি না করলেই ভালো। কিন্তু এটার কারণে গুনাহ হবে বা কবিরা গুনাহ হবে এরকম কিছু বলা যাবে না।